কাছাড় জেলার কাটিগড়া বিধানসভা কেন্দ্রের মোহনপুর শালচাপড়া জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী নজরানা বেগম মজুমদার ঐতিহাসিক বিজয় অর্জন করেছেন। তিনি বিজেপির রোমা রানী দাসকে 9061 ভোটের ব্যবধানে পরাজিত করেন। সোমবার সকালে এই আসনে ভোট গণনা সম্পন্ন হয়। পরে বিজয়ী প্রার্থী নজরানা বেগম মজুমদার শ্রীপুর কদমতলাস্থিত বাড়িতে ফেরার পর নজরানা বেগম এবং কংগ্রেস নেতা বকুল মজুমদারকে বিপুল সংবর্ধনা প্রদান করেন সমর্থকরা। নজরানা বেগম জানিয়েছেন, তিনি জনতার সমস্যা এবং অভাব অভিযোগের সমাধানের উপর বিশেষ গুরুত্ব দেবেন। একই সঙ্গে তিনি এই জয়ের জন্য এলাকার নাগরিকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এদিকে ভাতৃবধূ নজরানাকে টিকিট প্রদান করায় জেলা সভাপতি অভিজিৎ পালকে ধন্যবাদ জানিয়েছেন কংগ্রেস নেতা বকুল মজুমদার।
যতটুকু আমি ভাবছিলাম, আমার যে মোহনপুর শালচামড়া জিপি ভোটাররা যতটুকু মানে আমারে সাপোর্ট করছে, মানে এর থেকে বেশি মানে আর কি আমি মানে ভোটটা পাইছি, মানে যতটুকু আশা রাখছিলাম এর থেকে বেশি মানে তারা আমারে মানে ভোট দিয়া জিতাইয়া দিছে। মানে আমি তার প্রতি মানে অনেক অনেক কৃতজ্ঞ যে তারা যে আমার এতটুকু সাপোর্ট করিয়া দিছে।